একটা ছোট্ট গ্রাম, চারদিকে ধান ক্ষেত, কাঁচা রাস্তা, পাখির ডাক। এই গ্রামে ছিল দীপু মুদির নামে এক দোকানদার। গ্রাম জুড়ে সবাই তাকে চিনত ছোট মুদির নামে। দীপু ছিল সাদাসিধে মানুষ। সকালে দোকান খুলে রাত পর্যন্ত কাজ করত। তার বউ মায়া আর তার ছেলে ছিল রাজু। এই ছিল তার ছোট্ট সংসার। গরিব ছিল কিন্তু সুখী ছিল। প্রতিদিন গ্রামের মানুষ দীপুর দোকানে ভিড় করত। কেউ চা খেত, কেউ গল্প করত, কেউ বা ধার নিত। কিন্তু দীপু কখনো কারো মুখে না বলতো না। মায়া বলল, এইভাবে সবাইকে ধার দিলে আমরা খাবো কি? দীপু হেসে বলল,
এই গ্রামের মানুষই তো আমার ভরসা মায়া, এরাই তো আমার পরিবার।
এভাবেই চলছিল জীবন। ধীরে ধীরে দোকানটা গ্রামের প্রাণকেন্দ্র হয়ে উঠল। কিন্তু দিনকাল ভালোই যাচ্ছিল না। বৃষ্টি না হওয়ার কারণে ফসল নষ্ট হয়ে যাচ্ছিল। গ্রামের মানুষ টাকার কষ্টে দোকানে আসা কমিয়ে দিল। একদিন দীপ্ত দোকানে বসেছিল একা। হঠাৎ দূর থেকে কুকুর চিৎকার করলো, বাতাস ঠান্ডা হয়ে গেল, আকাশে কালো মেঘ জমে গেল, কিন্তু বৃষ্টি এলো না। সেদিন রাতে দোকান বন্ধ করে দীপ্ত বাড়ি ফিরছিল। রাস্তায় ছিল একদম ফাঁকা, শুধু ঝিঝি পোকার ডাক আর বাতাসের শ শ শব্দ। গ্রামের এক কোণে পুরনো একটা বটগাছ, সেটার নিচে কেউ কখনো বসতই না। দীপ্ত যখন গাছটার নিচে দিয়ে যাচ্ছিল, হঠাৎ কার যেন হাসির শব্দ পেল।
দীপ্ত, কোথায় যাচ্ছিস তুই?
দীপু থেমে গেল। চারপাশে কেউ নেই, কিন্তু শব্দটা স্পষ্ট। সে ভয় পেয়ে হাঁটতে লাগলো তাড়াতাড়ি। আর একটু যেতেই দেখল একটা পেত্নীর দেখা পেল। কি ভয়ঙ্কর চেহারা, সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে, যেন যে কেউ দেখলে তাকে ভয় পেয়ে যাবে। দীপু বলল, কে আপনি মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছেন? সে মুখ তুলে বলল, হি হা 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 হা, তোর দোকানে আমি আগে কাজ করতাম, তোর কি মনে আছে?
দীপ্ত অবাক, দোকানে তো সে নতুন করে বানিয়েছে, সে পেছনে থাকাতেই লোকটা নেই। পরের দিন সকালে দীপ্ত জ্বর নিয়ে শুয়ে আছে। সে রাতে ঘুমাতেও পারেনি। মায়া তার পাশে বসে আছে। সে তাকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোমার? ভয় পেয়েছ কেন তুমি এত? দীপ্ত কিছু বলল না, কিন্তু গ্রামের মানুষ শুনে ফেলল দীপ্তির দোকানে ভূত দেখেছি। গ্রাম জুড়ে ছড়িয়ে গেল ভয়। রাতে কেউ দোকানের পাশ দিয়ে যেতই না, এমনকি দীপ্ত দোকান খুলতে ভয় পেত। একদিন গ্রামের অনেক পুরনো এক বৃদ্ধ লোক আসলো। সে দোকানে গিয়ে বলল, এই জায়গাটা অনেক আগেই শ্মশান ছিল। এখানে এক বৃদ্ধ মারা গেছিল, তার আত্মা শান্তি পায়নি। সেই বৃদ্ধ লোক বলল, পূজা দিতে শুরু কর। তখন আগুন জ্বালানো হলো, ধূপকাঠি দেওয়া হলো। তারপর রাতের বেলা দোকানের ভেতর থেকে আবার সেই হাসির শব্দ। আশেপাশে মানুষগণ সবাই ভয় পেয়ে গেল, সবাই ভয় পেয়ে পালিয়ে গেল। কিন্তু দীপ্ত দাঁড়িয়ে রইল। সে চিৎকার করে বলল, এই যেই হও, আমি তোমাকে ভয় পাই না। এটা আমার দোকান, আমার পরিবারের ভরসা। এটা দিয়ে আমি আমার পেট চালাই, আমার সংসার চালাই। হঠাৎ হাওয়া বইতে লাগলো, বাতি নিভে গেল। তারপর একটা শব্দ, হি হা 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 হা, তুই তো অনেক সাহসী রে। এখন থেকে এই দোকান তোরই হোক। আমি তোকে তোর সাহস দেখে এই দোকান থেকে সরে গেলাম। পরের দিন সকালে সবাই দেখল দোকানের সামনে ধূপকাঠি জ্বলছে, কিন্তু দীপ্ত অজ্ঞান হয়ে পড়ে আছে। সে অসুস্থ হয়ে গেছে। দোকানটাও যেন আগের চেয়ে আলোকিত। বৃদ্ধ লোকটা বলল, তার আত্মার শান্তি পেয়েছে। তারপর থেকে গ্রামের মানুষ আবার দোকানে আসা শুরু করলো। দীপ্ত আবার হাসি মুখে চা বিক্রি করলো, রাজু খেলে দোকানের পাশে। আর মায়া বলল, এই দোকানটা শুধু দোকান না, এটা আমাদের জীবনের গল্প।
সন্ধ্যায় দীপ্ত যখন দোকান বন্ধ করে, তখন বাতাসে কেমন শান্ত হাওয়া ছুঁয়ে যায়। দূরে কারো হাসি শব্দ শোনা যায়, কিন্তু সেটা ভয়ের না, যেন আশীর্বাদের মতো লাগে। জীবনে ভয় যতই বড় হোক, ভালোবাসা আর সাহস তার চেয়েও বড়। ছোট মুদির দোকান আজ জ্বলছে গ্রামের হৃদয়ে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, একটা কমেন্ট করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে।